আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও। ছোট্ট করে ব্লগ ভিডিও বানাইছি আমি। দেখতে হয়তো খারাপ লাগবে না, বিরক্ত লাগবে না, দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। কেউ বিরক্ত হইও না, শুরুতেই বলে দেই। আর যদি কেউ দেখো তাহলে শুরুতেই একটা লাইক দিও। অনেক লাইক দিতে বলবো না, অনেকগুলা লাইক দেওয়া যায়, কিন্তু একটা লাইকও কেউ দেয় না। সেইখানে অনেকগুলা লাইক দিতে বলে আমার মানে কি বলবো আর, আমি তো বলতেই থাকি যে একটা লাইক দাও, শেয়ার করো বন্ধু বান্ধবীদের সাথে, আত্মীয় স্বজনের সাথে। সবাই সবারটা যদি আমরা শেয়ার করি তাহলে কিন্তু সবার ভিডিও শেয়ার হয়ে যায়। একটা একটা করে শেয়ার করলেও অনেক মানে অনেকজনের কাছে পৌঁছিয়ে দেওয়া সম্ভব। একটা লাইক দিলেও অনেকজনের কাছে পৌঁছিয়ে যায় ভিডিওটা। আমরা একে অপরের সাহায্য না করলে কে করবে আমাদের, বলো? এই তো আমি দেখো রান্নাবান্নায় চলে আসলাম। আজকে শুরু করছি আমি ভিডিওটা দুপুর হইলে রান্নাবান্নার থেকে। আমি সকালে নাস্তায় কোনো কিছু করি নাই, এজন্যে দেখাইও নাই, নাস্তা টাস্তা কেউ করে নাই। ছেলে মেয়েও ঘুমের থেকে উঠে নাই, সারা রাত যাই কে, তারপরে সকাল সকালে ঘুম পাড়ে, এজন্যে খাবার দাবারের কথাও মনে ছিল না ওদের, ঘুমটা আমি ভাঙাই নাই। আমি নিজে হালকা করে কিছু একটা খাইয়ে, মুড়ি খাইয়ে একটু পানি খাইছি, তারপরে যে দুপুরের রান্নায় চলে আসছি। এখন এই যে পাট শাক আমি ধুয়ে নিছি, পাট শাক রান্না করব। অনেক দিন পাট শাক খাই না, পাট শাক খাইতে মন চাইছিল। এই তো আর ডাল রান্না করলাম আজকে, শুধু নিরামিষ। আর মাছ রান্না করি নাই, মাংসও রান্না করি নাই। আগের দিন মাংস রান্না করে দিছি, ছেলে মেয়ে সেটাই খাইছে, ওইটাই আবার একটু রইছে, তার জন্য একটু ডাল রান্না করলাম। আর আমার জন্যে পাট শাক ভাজি, ছেলে মেয়েদের জন্যে আরও পটল ভাজা করছি, তারপরে আরেকটু করছি ঢ্যাঁড়স ভাজি। এখন এই যে পাট শাকটা একটু ভাজা করে নেব। শুকনা মরিচ দিছি এইখানে, পেঁয়াজ দিছি আর কাঁচামরিচ, এইভাবে আমি ভাজি করে নেই। অনেকেই দেখি অনেকভাবে মানে পাট শাকটা রান্না করে। আমি তো নানান ধরনের রান্না আর কি পারি না, যেটা সহজ সোজা সেই রান্নাটাই আমি করে নেই। সবাই বলবা যে পাট শাক দিয়ে অনেক ধরনের রান্না করা যায়। হ্যাঁ করা যায়, আমি দেখি অনেক ধরনের রান্না করে। এইখানে আমি পটলটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা মাখিয়ে নেব।
তিনটা পটল ছিল। আমার মেয়ে পটল ভাজা খুব পছন্দ করে, এজন্যে তার জন্যে পটলটা ভাজি করে নিলাম। পটলের ভর্তাটা আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে পটল ভাজা। এখানে আমি এই যে ঢেঁড়স ভাজি করে নেব, তারপরে পটলটা বসিয়ে দেব। এই তো ছিল, আস্তে আস্তে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে আসতেছে। এখন ঢেঁড়সটা ভাজি করে নিলে পরে পটল ভাজি করলেই আর কি আজকের রান্নাবান্না শেষ। পুরা রান্নাবান্না দিয়ে আজকের ভিডিওটা সাজিয়ে নিছি। কেউ কিছু মনে করবা না, আমরা কি খাইলাম তাই সবার সাথে <laughs> শেয়ার করলাম। এই তো এভাবেই চলে যাইতেছে আমাদের গরিব মানুষের দিন। দিন আনা দিন খাওয়া মানুষের যে পরিস্থিতি এখন, যে সব কিছুরই দাম এত বেশি, অনেক মানে বেশি বেশি খাওয়াও যায় না। তার মধ্যে আবার এই সবজিগুলা একটু একটু রয়ে গেছে, এজন্যে আর কি ভাজি করে রেখে দিলাম। ঢেঁড়সটা ফ্রিজে রাখলে হয় শক্ত হয়ে যায়, এজন্যে বের করে তো রান্না করে ফেললাম। হয়তো চলতো ওই ঢেঁড়স ভাজি না করলেও চলতো, ছেলে মেয়ে আবার ঢেঁড়স ভাজিটাও ভালো খায়, এজন্যে মনে করলাম যে ভাজি করেই রাখি, পরের দিনও আমাদের সকালবেলা চলে যাবে। তাতে তো হয়েছেই সকালবেলার নাস্তাটা তো সকালবেলা যেমন তেমন করা যায়। এই তো বিকেলবেলা চলে আসলাম। অনেক বিকেলেই হোক অনেক মানে বাতাস উঠছিল, বৃষ্টি পড়ছিল, হাতটা বাইরে দিয়ে আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম। এই তো ওইভাবে মনে করলাম যে বৃষ্টিটা ভিতরে আসবে হয়তো, তা দেখি একটু একটু ঝিরঝিরিয়ে বৃষ্টি হইতেছে। যে তারপরে বিকেলে চলে আসলাম। ছেলে ঘাড়ের উপরে এসে দাঁড়িয়ে থাকে, চা করো। আমি একটু রেস্ট করার জন্য বসছি। তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে। চুলাটা একটু পরিষ্কার করে নিলাম, ভালো করে সুন্দর করে পরিষ্কার করি। দুপুরে রান্নার পরে আর পরিষ্কার করি না। চুলাটা থাকে গরম, স্যাঁত স্যাঁত করে ওঠে, কোথায় ছোঁয়া লাগবে আবার ঠোসা উঠে যায়। এরকম আগে মোছা দিছি, অনেক হাতে মতে সেকা খাইছি, এই জন্য আর গরম চুলাটা আমি মোছা দেই না। ঠান্ডা হওয়ার পরে মোছা দেই, আরাম করে মোছা দেই। অনেকে দেখি রান্নার পর পরে চুলা মোছা সুন্দর করে মুছে নেয়, আমিও মুছি, মোছা দিছি আগে, কিন্তু এই তো হাতে এরকম সমস্যা হয় দেখে আর কি গরম গরম চুলাটা মোছা দেওয়াও ঠিক না। এই তো চা করে নিলাম বিকালের। দেখো চাটা কত সুন্দর হয়েছে না, খাইতেও বেশ ভালো হয়েছিল। বরাবরই আমার হাতের চা অনেকেই পছন্দ করে, সবাই বলে ভালো হয়।
এখন চলে আসলাম এই যে ছেলের রুমে। ছেলের রুমে অনেক দিন ধরে আসি না। এই তো দেখো বিছানার অবস্থা, এই তো বিছানার চাদরটা পাল্টিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। এখন এই যে বিছানার চেঞ্জ করে দেব বিছানার চাদর, তারপরে ঘরটা ঝাড়ু দেব। আর বেশি কিছু তো আর শেয়ার করা যায় না, এতটুকুই শেয়ার করলাম আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।